আসসালামু আলাইকুম আপুরা ভাইয়েরা, কেমন আছেন সবাই? অবশ্যই ভালো আছেন আর ভালো থাকবেন আপুরা ভাইয়েরা। আর আমার পরনো যে সোয়েটারটা দেখতাছেন, এটা কিন্তু হুদা বৃষ্টি হার। <laughs> বৃষ্টি হার কিভাবে বলি আপুরা ভাইয়েরা, হুদা বৃষ্টি হার। যখন আমি 2014-র লাস্টে শ্রীপুরে গেছিলাম, 14-র লাস্টে ওই শ্রীপুরে গেছি। আর অনেক কাজ আছে এখানে, আমি কাজগুলা দেখাইতে পারবো না পুরো ভাইয়েরা, উন্না তো আর সরাইতে পারবো না। হুদা বৃষ্টি হার সোয়েটারটা। আর আপনারা কি কতটুকু মনে করবেন, আমি 2014-র লাস্টে। আর এগুলা প্রসঙ্গে যাই না পুরো ভাইয়েরা, আমি একটা গান করি, অনেক জনপ্রিয় আশা বুদার স্যারের। আপনারা আমার গানটা শুনেন, শুনলে অবশ্যই ভালো লাগবে। আমার অনেক রাইতে ঘুম ভাঙ্গা যায়, অনেক রাইতে, আমার অনেক রাইতে ঘুম ভাঙ্গা যায়, তোমার ডাক শুনিয়া রে বন্ধু, তোমার ডাক শুনিয়া। তুমি আর ডাইকো না প্রাণের বন্ধু, আমার নাম ধরিয়া। তুমি আর ডাইকো না প্রাণের বন্ধু, আমার নাম ধরিয়া। ফুলে যখন মধু থাকে, কত ভ্রমর আসে। ফুলের মধু শুকায়া গেলে কেউ না ভালোবাসে। ফুলে যখন মধু থাকে, কত ভ্রমর আসে। ফুলের মধু শুকায়া গেলে কেউ না ভালোবাসে। তুমি মধু খাইয়া যাও উড়িয়া, মধু খাইয়া, মধু খাইয়া যাও উড়িয়া, বেইমানি করিয়া রে বন্ধু, বেইমানি করিয়া। তুমি আর ডাইকো না প্রাণের বন্ধু, আমার নাম ধরিয়া। আগে যদি জানতাম রে বন্ধু, প্রেমের এত জ্বালা, ঘর বান্ধিতাম কদম তলায়, থাকিতাম একেলা। আগে যদি জানতাম রে বন্ধু, প্রেমের এত জ্বালা। ঘর বান্ধিতাম কদম তলায়, থাকিতাম একেলা। ওরে পরদেশি কয় মন উতলা, পরদেশি কয়, পরদেশি কয় মন উতলা, তোমার লাগিয়া রে বন্ধু, তোমার লাগিয়া। তুমি আর ডাইকো না প্রাণের বন্ধু, আমার নাম ধরিয়া। আমার অনেক রাইতে ঘুম ভাঙ্গা যায়, তোমার ডাক শুনিয়া রে বন্ধু, তোমার ডাক শুনিয়া।